হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাণিজ্যিক মন্ত্রণালয় একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছেন ষোলোই মে দুই হাজার চব্বিশ। সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় একটি সুযোগ। এখানে ছয়টি পদে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে সঙ্গেই থাকবেন, বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাণিজ্য মন্ত্রণালয় আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তর, জাতীয় ক্রীড়া পরিষদ ভবন, লেভেল পনেরো, বাষট্টি বাই তিন, পুরানা পল্টন, ঢাকা এক হাজার। আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে এক নং পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড এগারো, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ এবং পদসংখ্যা একটি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই নং পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড বারো, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, পদসংখ্যা একটি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নং পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদসংখ্যা চারটি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নং পদের নাম উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা ছয়টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা একুশটি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ছয় নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা একচল্লিশটি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, এখানে এক ও দুই নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো হলো ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং এখানে তিন থেকে পাঁচ নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো হলো ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ।
এখানেও বন্ধুরা এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং ছয় নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, বগুড়া, দিনাজপুর, মাগুরা, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ। এখানেও এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই নিম্নবর্ণিত শর্তাবলী অনুসরণ করতে হবে। তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর গ্রহণযোগ্য। নিম্নে আরও শর্তাবলী দেয়া আছে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ H T T P double slash C C I E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং আবেদনপত্র অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ বিশ পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দশ ছয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং এখানে পরীক্ষার ফি বাবদ আপনাকে এক থেকে দুই নং পদের জন্য তিনশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ তিনশো পঁয়ত্রিশ টাকা এবং তিন থেকে পাঁচ নং পদের জন্য দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা এবং ছয় নং পদের জন্য একশো টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং এখানে কিভাবে এবং কোন নম্বরে এস এম এস পাঠাতে হবে সম্পূর্ণ উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এই ছিল আজকের বাণিজ্য মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।